লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। পশ্চিমবঙ্গের মা বোনেদের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। প্রতি মাসে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা করে পাঠায় রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেই রকমই একটা চমকের কথা শোনা যাচ্ছে, এই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেরা এক হাজার এবং বারোশো টাকার পরিবর্তে পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। আবার কোনো কোনো মা বোনেরা তিন হাজার ও তিন হাজার ছশো টাকা করে পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কাদের কাদের ব্যাংকে পাঠানো হবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারে ডিসেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা ও তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। পশ্চিমবঙ্গের মা বোনেদের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে পাঁচ বছর হতে চলল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। বর্তমানে বাংলার দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছে। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মা বোনেদের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। এমনকি ডিসেম্বর মাসে দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা আসেনি। এই রকমের অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, সবাইকে ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসের টাকা এখনও পাননি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাংলার মা ও বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে সময় মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন। প্রতি মাসের নির্দিষ্ট তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পৌঁছালে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ডিসেম্বর মাস শেষ হতে চলায় মা বোনেরা ভাবছেন হয়তো টাকা দেওয়া হবে না। তবে এমন কোনো ব্যাপার নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের দুই কোটি একুশ লক্ষ মা ও বোনেদের জন্য রাজ্যর অর্থ দপ্তর টাকা বরাদ্দ করেছে এই ডিসেম্বর মাসে। একই সাথে নতুন পাঁচ লক্ষ আবেদনকারীও ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। সমস্যা হচ্ছে এত মা বোনেদের ব্যাংকে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ডিসেম্বর মাসে ধাপে ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হচ্ছে। যারা আগে পেয়েছেন তারা পরে টাকা পাচ্ছেন। আগামী তিন দিনের মধ্যে সবাই টাকা পাবে। এরই সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ডিসেম্বর মাসে মা বোনেদের জন্য বাড়তি বরাদ্দ রয়েছে। অনেক মা বোনেরা এই বাড়তি বরাদ্দ পাবে। এক্ষেত্রে একটি ভাগে দিচ্ছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা, দ্বিতীয় ভাগে দু হাজার চারশো টাকা এবং দু হাজার টাকা করে এবং তৃতীয় ধাপে বারোশো এবং এক হাজার টাকা করে ব্যাংকে আসছে। কিছু মা বোন এরকম রয়েছে যাদের ব্যাংকিং সংক্রান্ত বেশ কিছু সমস্যা হয়েছিল, ফলে অনেকের টাকা অক্টোবর থেকে বকেয়া হয়ে গিয়েছিল। এদের ব্যাংকে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা দেওয়া হচ্ছে ডিসেম্বর মাসে। নভেম্বর মাস যাদের বকেয়া ছিল তাদের ব্যাংকে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা দেওয়া হচ্ছে। আর যারা প্রতি মাসে টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে ডিসেম্বর মাসে ঢুকছে।